Hi everyone, welcome back to my channel. আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে ওয়ার্ম welcome. যারা যারা গাছ প্রেমী আছো বা যারা যারা আমার ব্লগটা দেখতে ভালোবাসো তারা ঝটপট বসে পড়ো। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার ৫টা দাদুর বাগানে কী কী ফল ফলে আছে। এটা দেখতেই পাচ্ছ তোমরা, লেবু লেবু চারিদিকে ফলে আছে, মানে পুরো গাছটাতে ভরা লেবু, মানে নুয়ে যাচ্ছে গাছটা বলতে গেলে, এতটা লেবু জড়ে রয়েছে, মানে এতটা লেবু হয়ে রয়েছে আর কি। তারপরে আসি পেঁপে গাছ। চারিদিকে দেখো পেঁপে গাছ, এখন অ্যাজ ইউজুয়াল ছোটো পেঁপে গাছ আছে বলে ওই জন্য পেঁপে হয়নি, একটা গাছে মাত্র পেঁপে ফলেছে, সেটা লাস্টে দেখাচ্ছি। এটা হচ্ছে কড়াই গাছ, তারপরে আছে হচ্ছে শিম গাছ, ঝাল গাছ আছে। তো তারপরেই হচ্ছে যে পেঁপে গাছটার কথা আমি বলছিলাম সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে আপাতত এখন ছোট আছে, আস্তে আস্তে বড় হবে। কলা গাছও আছে, তোমরা দেখে নাও। আর এটা হচ্ছে আমার ছোটো দাদুদের বাগান, এখানে সুপারি আর হচ্ছে পেয়ারা গাছ আছে। এখন পেয়ারা গাছগুলো ছোট ছোট আছে, বড় হবে, ঠিক আছে, বড় হবে। তারপরে আমি এখন আসি আমার সেজু দাদুদের বাগানে। এটা হচ্ছে বড় ইয়াব, বড় দেখতে পাচ্ছ কচু গাছ। আর এই দেখো ঝিঙে চাষ করেছে, মানে দাদু ভীষণ চাষ করে, সব থেকে বেশি চাষ করে হচ্ছে সেজু দাদু। ঝিঙে চাষ করেছে, তারপরে কয়েকদিন আগে তুরুল চাষ করেছিল, তারপরে উচ্ছে, বরবটি, শসা, টমেটো, পালং শাক, কলমি শাক, এগুলো সব চাষ করে থাকে। এখন বলতে গেলে বাগানটা ফাঁকা আছে, তো আগে দেখালে ভালো হতো। তো এটা হচ্ছে লঙ্কা গাছ, সজনে গাছ দেখো, এটা হচ্ছে সজনে গাছ, এখন হচ্ছে আপাতত। কিভাবে গাছের ট্রিটমেন্ট করতে হয় দাদু কিন্তু খুব ভালোভাবে জানে, আর ওনার হাতের গাছের মানে ওনার হাতে গাছ খুব ফলে। এটা হচ্ছে কালো জাম গাছ দেখো। আর এটা বলছিলাম না পালং শাক হয়েছিল কয়েকদিন আগে, তো এইটা কয়েকটা ছিটে ফোটা রয়ে গেছে। আর এটা হচ্ছে বটবটি, আর এটা পুরোটা পুঁইশাক গাছ আছে, এর আগেও আর একটা বাগানে পুঁইশাক আছে। এটা হচ্ছে আঁশফল গাছ, আঁশফল গাছ এখন আপাতত ছোট আছে, বড় হবে। এবার আসি আমাদের বাড়িতে কি কি গাছ আছে। এটা হচ্ছে আঁশফল গাছ আমাদের বাড়ির পেছনে। তারপরে হচ্ছে এটা হচ্ছে বাতাবি লেবু গাছ, এত বড় বড় বাতাবি লেবু হয়। কাঁঠাল গাছ আছে, আর নারকেল গাছ আছে। আর কাঁঠাল গাছটা দেখো ইয়া বড়, সিরিয়াসলি বলছি, মানে আমাদের গাছগুলো বিশাল বড় বড় বলতে গেলে। আর দেখো এখন আপাতত এঁচোড় হয়ে রয়েছে, কয়েকদিন পরে পেকে গেলে বেশ কাঁঠাল হবে। আর কাঁঠালগুলো কিন্তু বেশ মিষ্টি হয়। আমি কখনো কাঁঠাল খাই না, মানে সেরকমভাবে কাঁঠাল খাওয়া হয় না, ওই যে কচকচে যখন থাকে তখন খাই। আর এটা হচ্ছে আমড়া গাছ, আমড়া গাছে এখন আমড়া হয়নি, যখন হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো কোন। তারপরে এটা জামরুল গাছ আছে, জাম গাছ আছে, তারপরে এটা হচ্ছে লেবু গাছ। এই লেবু গাছের রস পুরো ভর্তি। সব থেকে বড় গাছ হচ্ছে আমাদের এই হচ্ছে কামরাঙা গাছটা, এটা অনেক বড়। আর কামরাঙাগুলো সাইজে কিন্তু বেশ বড় হয়, আপাতত এখন ছোট আছে। তো তোমাদের আমাদের গাছগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আসি, টাটা।